মাইকটা খুলে।
এনে এমনি বলেন, এমনি বলেন।
আমি জামিল হাসান শিপু, ইত্তেফাকে আছি। আজকের এই প্রেস ব্রিফিংয়ে হওয়ার আগে গতকাল আপনারা গণমাধ্যমে দেখেছেন যে আমাদের বান্দরবনের লামা থেকে ছাব্বিশ জন রাবার শ্রমিক তারা অপহৃত হয়েছে এবং বলা হচ্ছে যে পাহাড়ি বিচ্ছিন্নতাবাদী কোনো সংগঠন তাদেরকে অপহৃত করেছে। এর আগে কুকি চিনের বিষয়ে আপনাদের যে অভিযান এবং কতখানি কি করেছেন এবং এই যারা অপহৃত হয়েছে তাদের তাদেরকে কারা অপহরণ করেছে এবং বান্দরবনের রোয়াংছড়ি, রামু, কেওক্রাডাং এই এলাকাগুলি পর্যটকদের জন্য কবে খুলে দেওয়া হবে এ বিষয়ে আপনি বিস্তারিত বলেন।
আপনারা জানেন, গতকালকে বিভিন্ন মিডিয়াতে এটা এসেছে, কেউ ছাব্বিশ কেউ বাইশ সংখ্যা বলেছে। আমাদের পরিসংখ্যান অনুযায়ী বিশ জনের মতো শ্রমিকদেরকে গুম করা হয়েছে। এটা দুষ্কৃতকারী কোনো একটি দল করেছে। তো আমাদের পেট্রোল শুধুমাত্র আর্মি না, পুলিশ, বিজিবি, আনসার এ পেট্রোল চলমান আছে। এখন পর্যন্ত যারা এই অপহরণ করেছে তারা একটি নাম্বার দিয়ে তাদেরকে যে কিছু র্যানসাম বা টাকা চেয়েছে, বাট আমাদের পেট্রোল চলমান আছে। অতি শীঘ্রই এটা যাতে এদেরকে অপর অপহরণকারীদের কাছ থেকে যাতে এদেরকে উদ্ধার করা যায়, এই এই কাজ চলমান। আপনার দ্বিতীয় অংশ, প্রশ্নের যে দ্বিতীয় অংশ ছিল যে কুকিচিন আমাদের যে তাদের দৌরাত্ম্য আমাদের পার্বত্য চট্টগ্রামে রয়েছে, বাট আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমাদের সেনাবাহিনীর যে পেট্রোলিং এবং আমাদের যে ডোমিনেশন এর মাধ্যমে আমরা তাদের অনেক জায়গায় তাদের সেই দৌরাত্ম্যকে আমরা অবরোধ করতে পেরেছি। এবং আপনারা জেনে আনন্দিত হবেন যে আমরা গতকালকেও দুইটি ক্যাম্প, কুকিচিনের দুইটি ক্যাম্প আমরা ধ্বংস করেছি। তাদের যে আস্তানা বা তাদের যে ওয়াটার পয়েন্ট এগুলো ধ্বংস করেছি। এবং কিছুদিন আগে আপনারা দেখেছেন যে এগারোটি পরিবার, এগারোটি বম পরিবারের একাশি জন যারা কুকিচিনের অত্যাচারে তাদের এলাকা ছেড়ে চলে গিয়েছিল, তারা পুনরায় তাদের জায়গা আবার এসেছে। তো এ থেকেই আপনারা বুঝতে পারছেন যে আমাদের যে কুকিচিনের বিরুদ্ধে আমাদের যে আভিযানিক কার্যক্রম এটা অনেক ভালো এবং বম পরিবাররা তাদের তাদের নিজস্ব জায়গায় ফেরত আসছে। ধন্যবাদ।
আমার একটা কোশ্চেন আছে, আমি দীপু শিকদার, একুশে টিভিতে কাজ করি। পাঁচই আগস্ট পরবর্তী একটি মব জাস্টিসের দৃশ্য আমরা দেখেছি, এটা কি মাঝখানে কন্ট্রোলে চলে আসছিল, আবার সম্প্রতি বেশ কিছু দৃশ্য কিন্তু রাজধানী সহ সারা দেশেই কিন্তু আসছে, সেই বিষয়ে সেনাবাহিনীর অবস্থান কি?
শুধু মব জাস্টিস না, মনে করেন যে কোনো ধরনের চাঁদাবাজি, চুরি বা রাহাজানি, হত্যা, এগুলো আগের থেকে অনেক কমে এসছে। আমি যদি আপনাদেরকে একটা স্ট্যাটিস্টিক্স জানাই, যেমন চাঁদাবাজি পূর্বে এটা আড়াইশো ছিল, বর্তমানে একশো দশ হয়েছে। চুরির ঘটনা এর আগে আমরা অন অ্যান অ্যাভারেজ আটশো পঞ্চাশের মতো হতো, এখন এটা ছয়শোর নিচে নেমে এসছে। এবং হত্যা আগে তিনশো পঞ্চাশের মতো ছিল, এখন এটা একশো বিশে এসছে। তো আমরা আমাদের কর্মতৎপরতা আমরা জারি রেখেছি এবং আমরা এর জন্য বেশ কিছু হটস্পট আমরা চিহ্নিত করেছি এবং এই হটস্পটগুলো আমরা সার্বক্ষণিক টোয়েন্টি ফোর সেভেন নজরদারির আয়ত্তে নিয়ে এসেছি এবং এভাবে আমরা আমাদের এই কর্ম।